আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং মুসলিম ফিলিস্তিনিদের সাথে পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। আলহামদুলিল্লাহ, এইবার দখলদার ইহুদিবাদী ইসরায়েলের খেল খতম। শক্তিশালী মুসলিম দেশ মিশর ইঙ্গিত দিয়েছে গাজা যুদ্ধ অবসানের। আপনারা সকলেই হয়তো জানেন, মুসলিম বিশ্বের মধ্যে অন্যতম শক্তিশালী দেশ মিশর এতদিন চুপ ছিল। অবশেষে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সাথে বৈঠক করে মুসলিমদের জন্য এবার উঠে পড়ে লেগেছে মিশর। দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ মুসলিমদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সমস্ত মুসলিম শক্তিধর দেশগুলো একজোট হচ্ছে, সমস্ত বিভেদ ভুলে গিয়ে একজোট হয়ে ইহুদিবাদী ইসরায়েল যারা মুসলিমদের ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। ইনশাল্লাহ অচিরেই ফিলিস্তিন একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসেবে পরিণত হবে। আপনিও কি তাই চান? জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সংবাদ, গাজা যুদ্ধ শেষ হওয়ার ইঙ্গিত দিল মিশর। এরপর জানিয়ে দেব ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রের রাশিয়ার ড্রোন হামলা। অপরদিকে গাজায় স্কুলে বোমা হামলায় জাতিসংঘের ছয় কর্মী নিহত, খেপে গেছে জাতিসংঘ মহাসচিব। গাজায় যা ঘটছে তা সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে ঘোষণা দিয়েছে। এরপর জানাবো আমি পদত্যাগের রাজি বললেন ভারতের মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সর্বশেষ জানিয়ে দেব রাশিয়া ও চীন ন্যায় বিচার ভিত্তিক বিশ্ব ব্যবস্থা গড়তে চায় বলছে পুতিন। আপনারা সকলেই জানেন রাশিয়া এবং চীন মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের বিরুদ্ধে একজোট হয়ে কাজ করছে, যে কারণে ইসরায়েলের ধ্বংস আরও অনিবার্য হয়ে পড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমাদের দাম্ভিকতা ভেঙে চুরমার হয়ে যাওয়ার সময় এসেছে। দর্শক, আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন। আমাদের প্রত্যেকটা সংবাদ জাতীয় পত্রিকা থেকে সবার আগে প্রকাশিত হয় ইউটিউবে আপনাদের জন্য। গাজা যুদ্ধ শেষ হওয়ার ইঙ্গিত দিল মিশর। সম্প্রতি গাজা উপত্যকার যুদ্ধ বিরতি নিয়ে কাতারের রাজধানী দোহায় একটি আলোচনা শেষ হয়েছে। এই আলোচনাকে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছে মিশর, যা এগারো মাস ধরে চলা এই সংঘাত শেষ হওয়ার সম্ভাবনার ইঙ্গিত দেয়। আলোচনায় অংশ নেওয়া একটি উচ্চপদস্থ সূত্রের বরাত দিয়ে বৃহস্পতিবার কায়রো নিউজ চ্যানেল জানিয়েছে, আলোচনাটি মিশরের গোয়েন্দা প্রধান আব্বাস কামেল, কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আবদুল্লাহ রহমান আল থানি এবং হামাসের প্রতিনিধি দলের নেতা খলিল আল হাইওয়ার অংশগ্রহণে অনুষ্ঠিত হয়। সূত্রটি জানায়, এই আলোচনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংকট সমাধানের সম্ভাব্য লক্ষণ হিসেবে দেখা হয়েছে, যদিও আলোচনার বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করা হয়নি। গত কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশর মিলে ইসরায়েল ও হামাসের মধ্যে বন্দি বিনিময় ও যুদ্ধবিরতি চুক্তি করতে এবং গাজায় মানবিক সহায়তা প্রবেশের সুযোগ নিশ্চিত করার চেষ্টা করে আসছে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের দাবি মানতে অস্বীকৃতি জানানোয় মধ্যস্থতার সব প্রচেষ্টাই ব্যাহত হয়েছে। ইসরায়েল গত বছরের সাত অক্টোবর থেকে গাজায় হামলা অব্যাহত রেখেছে, যদিও জাতিসংঘের নিরাপত্তা পরিষদ তাৎক্ষণিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে আসছে। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী ইসরায়েলি বাহিনীর হামলায় এ পর্যন্ত প্রায় একচল্লিশ হাজার একশো উনিশ জন ফিলিস্তিনি নিহত এবং পঁচানব্বই হাজার একশো পঁচিশ জনের আহত হওয়ার খবর পাওয়া গেছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় প্রায় পুরো জনসংখ্যা বাস্তুচ্যুত হয়েছে এবং উপত্যকা জুড়ে অবরোধের ফলে খাদ্য, বিশুদ্ধ পানি ও ওষুধের তীব্র সংকট দেখা দিয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় সংঘটিত গণহত্যার অভিযোগে ইতোমধ্যেই আন্তর্জাতিক আদালতে মামলাও দায়ের করা হয়েছে, সূত্র আনাদোলু এজেন্সি। ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রে রাশিয়ার ড্রোন হামলা। ইউক্রেনের একটি বিদ্যুৎ কেন্দ্রে রাশিয়ার ড্রোন হামলায় চোদ্দ কর্মী আহত হয়েছেন। এতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে শহরটি। এ হামলায় উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্মকর্তারা। বুধবার রাতে উত্তরাঞ্চলীয় কনটোপ শহরের বিদ্যুৎ কেন্দ্রটিতে ড্রোন হামলা করে রাশিয়া। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। শহরে বিদ্যুৎ পুনরুদ্ধারের কাজ করছে উদ্ধারকারীরা। যুদ্ধ শুরুর আগে কনটোপে প্রায় তিরাশি হাজার মানুষ বসবাস করত। আঞ্চলিক কর্মকর্তারা বলেছেন, হামলার সময় দশটি বিস্ফোরণ হয়েছে। গাজায় স্কুলে বোমা হামলায় জাতিসংঘের ছয় কর্মী নিহত বলছে গুতেরেস। এবং তিনি আরো বলেছেন, গাজায় যা ঘটছে তা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। গাজায় প্রায় তিনশো ত্রাণকর্মী মারা গেছেন, যার মধ্যে দুই তৃতীয়াংশের বেশি জাতিসংঘের কর্মী বলে জানিয়েছে জাতিসংঘ। গাজায় নিহত জাতিসংঘের কর্মী ও অন্যান্য ত্রাণ কর্মীদের হত্যার ঘটনায় জবাবদিহির অভাবও সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। জাতিসংঘের মহাসচিব বলেন, গাজায় যা ঘটছে তা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। গাজায় যুদ্ধ শুরুর পর তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলতে চাইলেও নেতানিয়াহুর তরফ থেকে ফোন ধরা হয়নি বলে জানিয়েছে গুতেরেস। খবর ডয়েচে ভেলের। এদিকে মমতা বললেন, আমি পদত্যাগে রাজি। চিকিৎসকদের সঙ্গে বৈঠকের জন্য নবান্নের সভাঘরে বৃহস্পতিবার দুই ঘন্টার বেশি সময় বসেছিলেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কিন্তু বৈঠক হয়নি। এরপর নবান্ন থেকে সংবাদ সম্মেলনে মমতা জানালেন, তিনি পদত্যাগ করতে রাজি আছেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে গত মঙ্গলবার থেকে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছেন রাজ্যের জুনিয়র চিকিৎসকরা। এর আগে পরপর দুদিন তাদের সঙ্গে বৈঠকে বসতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার তৃতীয়বারের জন্য বৈঠক ভেস্তে গেল। প্রথম থেকেই মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে দুটি প্রধান শর্ত দিয়েছিল চিকিৎসকেরা। তারা চেয়েছিলেন এই বৈঠককে সরাসরি সম্প্রচার হোক। ত্রিশ জন প্রতিনিধি নিয়ে নবান্নে বৈঠক করতে চেয়েছিলেন তারা। তবে এই দুই শর্তের আপত্তি জানায় রাজ্য। এদিকে রাশিয়া ও চীন ন্যায় বিচার ভিত্তিক বিশ্ব ব্যবস্থা গড়তে চায় বলছে পুতিন। রাশিয়া ও চীন এবং গ্লোবাল সাউথের অংশীদার দেশগুলো ন্যায় বিচার, সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক আইনের নীতির উপর ভিত্তি করে একটি বিশ্ব ব্যবস্থা গড়ার পক্ষে কাজ করছে বলে জানিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। পুতিন বলেন, রাশিয়া ও চীন যৌথভাবে ন্যায় বিচার এবং গণতান্ত্রিক নীতিকে সমর্থন করে, যা আন্তর্জাতিক আইন, সার্বভৌমত্ব এবং সমতার উপর ভিত্তি করে একটি বিশ্ব ব্যবস্থা গড়তে চায়। একই দৃষ্টিভঙ্গি গ্লোবাল সাউথের সমমনা দেশগুলোর এবং বিশ্বের সংখ্যাগরিষ্ঠ দেশগুলোরও। এ বিষয়ে ব্রিক্স সম্মেলন সাম্প্রতিকতম প্রমাণ। রুশ প্রেসিডেন্ট আরও উল্লেখ করেন, আমরা নিরাপত্তা সম্পর্কিত বিষয় নিয়ে আমাদের সহকর্মীদের সঙ্গে আলোচনা করেছি। আমরা ব্রিক্স আউটরিচ এবং ব্রিক্স প্লাস বৈঠক করব। অনেক দেশ বিশ্ব ব্যবস্থার প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি শেয়ার করে এবং আমাদের সংগঠনের সদস্য হতে আগ্রহী। আমরা সর্বসম্মতিতে প্রাসঙ্গিক সিদ্ধান্ত প্রস্তুত করতে যা সম্ভব সবই করব। পুতিন এ সময় চীন রাশিয়ার ঐতিহ্যবাহী সম্পর্কের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, রাশিয়া এবং চীনের মধ্যে ব্যাপক অংশীদারিত্ব ও কৌশলগত সহযোগিতার সম্পর্ক বহু বছর ধরে চলে আসছে এবং এই সম্পর্ক পরস্পরের জন্য লাভজনক এবং সমতাভিত্তিক। আগামী দুই অক্টোবর রাশিয়া ও চীন তাদের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পঁচাত্তরতম বার্ষিকী উদযাপন করবে বলেও উল্লেখ করেন তিনি। সূত্র তাস নিউজ এজেন্সি।